আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুমা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার দুটো রান্না একসাথে করে দেখাবো। অতিথি আপ্যায়ন আপনারা এই লোভনীয় দুটো রান্নাই করে ডাইনিংয়ে রাখলেন, সবাই খুবই মজা করে খাবে। সবসময় তো রোস্ট পোলাও করে থাকি, আজকে আপনাদেরকে করে দেখাবো হলো বাসন্তী পোলাও এবং সাদা চিকেন, যা খেতে ছিল দুর্দান্ত। এই সাদা চিকেনটা এত মজা বাসন্তী পোলাওয়ের সাথে, পোলাও থেকেও কিন্তু অনেক মজা। পোলাও তো সবসময় খান, একবার হলো বাসন্তী পোলাও এবং এই চিকেনটা করে দেখবেন। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। প্রথম আমি সাদা চিকেনটা রান্না করব। একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে এক টেবিল চামচ জিরা, এক টেবিল চামচ ধনিয়া, পাঁচ ছয়টি এখানে দিয়েছি হলো সবুজ এলাচ, পাঁচ ছয়টি লবঙ্গ, পা দশ বারোটি গোলমরিচ, একটু জয়ফল, একটু জয়ত্রী, একটা জয়ত্রী চার ভাগের এক ভাগ, আর একটা বড় এলাচ, আর একটু স্টার ইনিংসে তিন ভাগের এক ভাগ দিয়ে এখন আমি মশলাটাকে চুলাটাকে লো ফ্লেমে রেখে ভেজে তারপর ব্লেন্ডার করবো। এগুলো উঠে ব্লেন্ড করে নেবো। এটা দেখালাম না, একটা পেস্ট করব। এখানে বিশ পঁচিশটি দিয়েছি হলো কাঠবাদাম, দশ বারোটি দিয়েছি হলো এখানে কাজু বাদাম, সবুজ এখানে কাঁচামরিচ দিচ্ছি, আর দুটো টমেটো দিচ্ছি। দিয়ে এগুলোকে ব্লেন্ড করে দেবো। আর এক মুঠো কিশমিশ দিয়েছি। কিশমিশটা প্রথম তো দিতে পারেন, আমার ভুলে গিয়েছি, দিতে পারিনি। আর হাফ কাপ টক দিই, দিয়ে এখন ব্লেন্ড করে পেস্টটা তৈরি করে একটা সাইড করে রেখে চলে যাচ্ছি রান্না করার জন্য। এই পেস্টটা তো অবশ্যই করবেন, মশলাটা অবশ্যই করবেন এই সাদা চিকেনটা রান্না করার জন্য। আর আপনারা যে কোনো ধরনের একটি বাদামও দিতে পারেন, তো আমি দুটোই দিয়েছি, আমার আর ওইটিও ছিল চীনা বাদাম, তো আসলে হাতে কাছে ছিল না সেজন্য দিতে পারিনি। এখানে হাফ কাপ পেঁয়াজ তেলে দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে গরম মশলা দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা দুই ফালি দারচিনি, পাঁচ ছটি সবুজ এলাচ, পাঁচ ছটি লবঙ্গ, দুটো তেজপাতা দিয়ে প্রথমে এখন চিকেনটা আমি ভেজে নিয়েছি। এখানে আমি দেড় কেজি চিকেন নিয়েছি, ব্রয়লারটা। আপনারা যে কোনো ধরনের মাংস দিয়ে কিন করতে পারেন। চিকেনটাকে ভেজে নিচ্ছি। এটা যেহেতু ব্রয়লার মুরগি, একটা বাজে একটা স্মেল থাকে, সেজন্য ভেজে নিলে এই গরম মশলাটার সাথে সে স্মেলটা চলে যায় এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চিকেনটা ভাজতে ভাজতে চিকেনের থেকে যে পানিটা সেটা কিন্তু একেবারে শুকিয়ে গেলে তখন মশলাটা অ্যাড করবেন। এখানে আমি এক চামচ আদা রসুন, দু চামচ আদা রসুন বাটা আর পেস্টটা দিয়ে দিয়েছি। আর যে মশলাটা করেছি সেই মশলাটা দিয়ে দিয়েছি তিন ভাগের এক, দুই ভাগে দিয়ে দিয়ে এখন লবণ দিয়ে এখন এটাকে আমি ভালো করে মিক্স করে কষিয়ে নিচ্ছি। তবে চুলাটা লো ফ্লেমে রেখে করবেন। এখন প্রথম পানি দেবেন না, একেবারে কষাতে কষাতে যখন মাংসটা থেকে তেলটা ছেড়ে আসবে এবং সুন্দর একটা ফ্লেভার বের হবে তখনই। দেখুন কতটা সুন্দর কালার চেঞ্জ হতে শুরু করেছে এবং গন্ধটা এত মিষ্টি বের হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি আমি আবারও এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, মানে নর্মাল পানিতে মিশিয়ে দিয়েছি, ঘন করে দিয়েছি। এখানে চার টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি। আপনার লিকুইড দুধ ঘন করে দিতে পারেন, এটা ক্রিমের মতন কাজ করবে, এটা খেতে অনেক মজা। যেহেতু আমার বাসায় ক্রিম ছিল, তবে ডিপে ছিল, আমার খেয়াল ছিল না, পরে ডিপ খুলে দেখি ক্রিম ছিল।
তো এখন দিয়ে যে চিকেনটা আমার কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে। এই সাদা চিকেনটা পাঁচ ছটি কাঁচামরিচ মিডিলে ভেঙে দিয়েছি, এতে করে এটা ফ্লেভারটা চমৎকার বের হবে, তবে এটা ঝাল বের হবে না সেরকম। যেহেতু আমি এখানে দেখতে পেয়েছি, আমি এখানে কিন্তু শুকনো মরিচ দিয়েছিলাম, যে মশলাটা করেছিলাম সেটার সাথে সাত আটটি, এতে করে এটা ঝালটা আর আলাদা করে গুঁড়া মরিচ দেওয়ার দরকার না। আর যদি শুকনো মরিচ না থাকে আপনারা গুঁড়া মরিচ দিবেন এক টেবিল চামচ। দেখুন কত সুন্দর হয়ে আসছে। আমি আর বেশি একটা ঝোল কমাবো না। এই যে এত সুন্দর মিষ্টি গন্ধ বের হচ্ছে মশলাটা। এখন নেড়ে চেড়ে আবারও এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। দেখুন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে আর গন্ধটা দারুণ বের হচ্ছে। চলে যাচ্ছে এখন বাসন্তী পোলাওটা রান্না করার জন্য। সাদা চিকেন হয়ে গিয়েছে। চুলা ফ্রাইং প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে তারপরে এক চামচ ঘি দিয়েছি। আমি এখানে কিছু কাজু বাদাম এবং কিশমিশ ভেজে নিচ্ছি। বাসন্তী পোলাওটা যখন রান্না করবেন অবশ্যই কিন্তু এই দুটো জিনিস দেওয়ার চেষ্টা করবেন। এই দুটো জিনিস দিলে খেতে অনেক ভালো লাগে। অপছন্দ করলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এই ফ্রাইং প্যানটার মধ্যে আমি বাসন্তী পোলাওটা রান্না করবো। এখানে এক মুঠো পেঁয়াজ, দুই ফালি দারচিনি, দুই তিনটি তেজপাতা আর দুই তিনটি দিয়েছিল সবুজ এলাচ দিয়ে একটু হালকা করে এটাকে ভেজে নেব। এই যে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর এই বাসন্তী পোলাওর সাথে আপনারা যে কোনো ধরনের মাংস খেতে পারেন, খেতে কিন্তু দারুণ। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমার আগে থেকে চালটা ধোয়া ছিল, এখন চালটাকে দিয়ে দিচ্ছি। এখন এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি, এক চামচ আদা রসুন বাটা দিয়েছি, একটু সামান্য একটু হলুদ দিয়েছি। দিয়ে বাসন্তী পোলাওর কালারটাই কিন্তু কি হলুদ, এটা কোনো ফ্লেভার বের হবে না, গন্ধটা আর কি গন্ধ বের হবে না। এটা একদম সুন্দর করে ভেজে নেব। ওই ঘিটাই কিন্তু স্মেলটা, হলুদের গন্ধটা নষ্ট করে ফেলবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে পোলাওটাকে, চালটাকে আমি ভেজে নিচ্ছি। তো এখন এটা কিন্তু যখন দলা পাকিয়ে আসবে আর সুন্দর স্মেল বেরোবে তখন বুঝবেন তো চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা দিয়ে দিচ্ছি হলো পানি। এখন পানি যেহেতু এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি সেই পরিমাণে পানি দেবেন। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে চারদিকটা গুছিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বাসন্তী পোলাওটা হওয়ার জন্য অপেক্ষা করছি। যারা এখনও খাননি কখনই বাসন্তী পোলাও, একবার হলো বাসন্তী পোলাও আপনারা তো রান্না করে খাবেন। আমি প্রথম তো রান্না করেছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আবার পাঁচ ছটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন চালের পানিটা আস্তে আস্তে শুকিয়ে আসছে। চুলাটাকে আমি হাই ফ্লেমে করে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পা এখন প্রায় দশ মিনিটের জন্য রেখে তারপর সে ভেজে রাখা বাদাম এবং কিশমিশগুলো দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এখন আমি মিক্স করে দেব। এই যে দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। তো আমি আরও প্রায় কিছুক্ষণের জন্য, প্রায় সাত আট মিনিটের জন্য একেবারে লো ফ্লেমে এটা নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এতে করে এটা যে বাদাম এবং কিশমিশটা সফট হবে এবং আপনি বাসন্তী পোলাওর সাথে খেতে কিন্তু দারুণ হবে। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে চারিদিকে গুছিয়ে দিয়ে দিচ্ছি। এখানে ঘি আবারও প্রায় দুই চামচ আমি ঘি দিয়েছি, এক চামচ কেওড়া জল দিয়ে এখন আমি একদম ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে সাত আট মিনিটের জন্য রেখে দেবো। এই যে সাত আট মিনিট পর আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর। চুলাটা আমি অফ করে দিয়েছি, আর আমি চুলাটা এখন আর জ্বালিয়ে রাখবেন, তা না হলে কিন্তু পোলাওটা গলে যাবে। চলে যাচ্ছি এটা সার্ভ করার জন্য। এই যে আমি এখন বাসন্তী পোলাওটা সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। আপনারা একবার হলেও কিন্তু এই লোভনীয় বাসন্তী পোলাও সাদা চিকেনটা রান্না করে খাবেন, আশা করি সবারই ভালো লাগবে। আজকের এই রেসিপিটি অতিথি আপ্যায়ন আপনারা যারা রান্না করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।